নমস্কার, কেমন আছেন সবাই? Debasree's Lifestylle আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। সকাল সকাল আজকে লেগে পড়েছি করতে, অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে। কি প্রচণ্ড নোংরা হয়েছিল, আর এই এত বড় অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে না বেশ সময় লাগে আর বেশ কষ্টও হয় এই গরমে, কিন্তু না পরিষ্কার করলেও নয়। পরিষ্কার হয়ে গেছে, বেশ ভালো লাগছে বলুন, ভালোই পরিষ্কার হয়েছে। আর কি ব্যাপার বলুন তো, এই গরমের জন্য মাছ একদম থাকছে না, মরে যাচ্ছে। চলুন হয়ে গেছে, এবার ওদের একটু ব্রেকফাস্ট দিয়ে দিই। ব্রেকফাস্টেও বানিয়ে নিয়েছি একটু লুচি আর কিমা চানা, ওদেরকে দিয়ে দেবো। কিন্তু আমার আবার সকালবেলা এসে লুচি টুচি খেতে একদম ভালো লাগে না, এই তেলের জিনিস আমি একদম খেতে পছন্দ করি না সকালবেলার দিকে খুব একটা। তাই নিজের জন্যও একটু ব্রেকফাস্ট বানিয়ে নিলাম, বিশেষ কিছু না, একটু শুধু লেবুর রস দিয়ে ছাতুগুলো নিলাম। চিনি আর নুন আমি একদমই খাই না, ভালো লাগে না ওটা খেতে। তার সঙ্গে নিয়ে নিলাম একটা কলা, একটু খেজুর আর একটা ছিল তোমার সবেদা। খাওয়া দাওয়া হয়ে গেছে, সারাদিনের সমস্ত কাজও মোটামুটি হয়ে গেছে। দুপুরে রান্নাবান্না কি রান্না করেছি বিশেষ কিছু না, একটু ভাত, মাছের ডিম ভাজা, তার সাথে হচ্ছে ভেন্ডি ভাজাচ্ছি, ভেন্ডি ভাজলাম একটু পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে একটু মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল, আর মাছের তেল ভাজা। কে কে খেতে পছন্দ করেন, ভালো লাগে কিন্তু খেলে না আমার অম্বল হয়, তবুও লোভ সামলাতে পারি না। আর ছিল তার সাথে একটু আমের চাটনি। এই খাওয়া দাওয়া হয়ে গেছে। বিকেলবেলায় এত গরম, একটু ছাদে এসে দাঁড়ালাম ফ্রেশ হয়ে, কিন্তু একটু হাওয়া নেই, ভালো লাগছে না। গাছপালার কী অবস্থা দেখুন। চলুন আজকে এই পর্যন্ত, আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব।